আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী অন্তর ভাই ডিসি লেকে বিকেলবেলা বিশাল বড় একটা মাছ হিট করছেন।
আরে তো দিছে রে আস্তে ওপার গেছে।
দেখেন কি টান দিছে।
ওই ওপার, ওপার রে ভাই, দেখে রে, ওপার ওপার
ওই রসি ভাই ওপার গেছে।
ভাই, পারবো কি? এই এ রে ভাই রে ভাই, ওই যে ওই মাছটা কাটে দেবো নি মন্ডল ভাই, একটু ছেড়ে দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও সাগর ভাই। মন্ডল ভাই তাড়াতাড়ি কারণ লাগবো।
পানি হাসা দিয়ে মাছ আবার ঢুকলো নাকি?
এই মাথা নিচে, এই মাথা নিচে গেছে গা।
সুতা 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 সুতা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তাও সরো।
সমস্যা নাই, মাথায় গেছিং আছে ভাই, যাওয়া লাগবে না অনেক।
ঠিক আছে ভাই।
মাছ দূরে গেছে গা।
হ্যাঁ, ডালই ডালই ডালই
মাছ কিন্তু কাছাকাছি এসে পড়ছে।
কি ডালবো? নাম করো।
ডালবো নি, ডালবো নি। বেশি আমি ই খামো, তুই ডক ডক করে খামো, তাড়াতাড়ি দে, জামগা আবার খাই। আর দে, আর রাখ, তুই দে, তুই একটু দে দে।
আছে একটু খারাপ তুমি,
আর মাছ বাসা লাগে, বাসা নাই ভাই, অল্প একটু বাইন দে।
খারাপ তুমি মাছ বাঁচতো
গভীর মনোযোগ।
পানি পানি ছোঁয়া দিও না, আবার আবার ছোঁয়া দিও না, আমি আছি, সমস্যা নাই, যাবো না।
ভিতরে ঢুকে গেছে গা।
ঘুরছে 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 ঘুরছে, রিল্যাক্সে রিল্যাক্সে।
উড়ামু কেমনে উল্টা
উড়া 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 উড়া, সুযোগ আছে, উড়া উড়া উড়া। হ্যাঁ, উঠবো না কেন গেলে
আরে মাশাল্লাহ
আমার নেট হলো ইয়ে গেছিল গা।
বিশাল বড় কাতল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই বাইরে বাইরে দেবো। হ্যাঁ, বিশাল বড় রে।
এই সাইড দিয়ে দেন, হ্যাঁ ধরেন ধরেন।
বড় আছে না ধর মামা? হ্যাঁ ধর মামা,
বড় কি খালি
ভালোই আছে।
দেখে ভাই,
বিশাল কাতল আজকের লেগের বিকেল বেলা। এই আমাদের অন্তর ভাই মাছটি তুলে দিছে সাগর ভাই। ভাই মাছটা
আমারই নাই, সাগর ভাই মারছে এটা।
মারছে তো সাগর ভাই।